এই শালা ফকির চাঁদ, ফুচকার দোকান দিতে না দিতেই তোর আবার বিয়ের স্বাদ জেগেছে নাকি?
একদিন বাঘ এসে বলল,
ওই শিয়াল, তোর দোকানে এত ভিড় কেন?
এক ছিল চালাক শিয়াল, কিন্তু গরিব। তার নাম হলো ফকিরচাঁদ শিয়াল। বন জঙ্গলে ছোট এক কুঁড়ে ঘরে সে তার বউ শিয়ালিকে নিয়ে থাকত। প্রতিদিন সকালে সে বের হতো খাবারের খোঁজে, কিন্তু কপাল তার একেবারেই মন্দ, কোথাও কিছুই পেত না। একদিন বউ বলল,
এইভাবে চলবে না রে ফকির চাঁদ, কিন্তু একটা কিছু করতে হবে যে, না হলে আমরা না খেয়ে মারা যাব।
শিয়াল মাথা চুলকে বলল,
তুই ঠিকই বলেছিস বউ, কিন্তু আমি করবোটা কি? তুই একটু ভেবে বল না।
তখন শিয়ালি বলল,
মানুষ যেমন চটপটি বিক্রি করে, তুই তেমনি একটা ফুচকার দোকান দে না। তুই ফুচকা বিক্রি করতে পারবি না? হা হা, তুমি তো বুদ্ধিটা মন্দ বলো নাই বউ, তুমি তাহলে ঠিকই বলেছ। কাল থেকে আমি শুরু করে দেই ফুচকার দোকান।
শিয়াল আর শিয়ালিনী পরামর্শ করল। পরদিন সকালেই শিয়াল জঙ্গলের রাস্তার ধারে একটা ফুচকার দোকান বসালো। একটা বড় হাঁড়ি রাখলো, ভেতরে পাতা, কাঁঠাল বিচি, ঝালমরিচ, তেঁতুল জল আর একটু মাটি মিশিয়ে বানালো শিয়ালের ফুচকা। দোকানের নাম দিল ফকিরচাঁদের ফুচকার দোকান, খেলে জিভে আসে জল। প্রথমে কেউ এলো না, সবাই ভাবল শিয়ালের ফুচকা আবার কেমন। কিন্তু দুপুরে এক বোকা খরগোশ এলো, বলল,
একটা ফুচকা দাও, দেখি কেমন লাগে।
শিয়াল এক কামড়ে খাওয়ালো, চিৎকার করে উঠল,
ওরে বাপরে বাপ, এত মজা! জিভে লেগে থাকছে তো শিয়াল ভাই, জিভে লেগে থাকছে। আরেকটা ফুচকা দাও।
এই খবর ছড়িয়ে পড়ল চারদিকে। বানর, কুকুর, বিড়াল, এমনি হরিণও আসতে শুরু করলো ফুচকা খেতে। শিয়ালের দোকান জমে উঠল। শিয়াল নানা নতুন আইডিয়া বানালো। কেউ ঝাল ফুচকা, কেউ টক ফুচকা, কেউ আবার মিঠা ফুচকা চাইলো। কিছুদিনের মধ্যেই শিয়ালের অভাবের সংসার বদলে গেল, বউয়ের মুখে হাসি ফুটল।
ওরে বউ, আমার দোকান তো এখন ভালোই চলছে, এবার তো আরেকটা বিয়ে করতে লাগে। এই শালা ফকির চাঁদ, ফুচকার দোকান দিতে না দিতেই তোর আবার বিয়ের স্বাদ জেগেছে নাকি?
একদিন বাঘ এসে বলল,
ওই শিয়াল, তোর দোকানে এত ভিড় কেন?
শিয়াল ভয়ে ভয়ে বলল,
ও বাঘ দাদা, আপনি চাইলে আজকে আপনাকে স্পেশাল ফুচকা বানিয়ে খাওয়াবো।
বাঘ এক কামড় ফুচকা খেয়ে বলল,
বাহ, আমি তোর এখন থেকে রোজ আসবো ফুচকা খেতে।
শিয়াল চালাকি করে বলল,
তুমি দোকানের দারোয়ান হয়ে থাকো বাঘ দাদা, কেউ বকাবকি করলে তুমি তাকে ধমক দেখিও।
বাঘ রাজি হয়ে গেল। এবার কেউ দাম না দিয়ে পালাতে পারল না। এক মাসের মধ্যে ফকিরচাঁদ শিয়ালের দোকান বন জঙ্গলের সবচেয়ে জনপ্রিয় দোকান হয়ে উঠল। পাখিরাও দূর থেকে এসে বলতে লাগলো, শিয়াল দাদা, একটু টক ফুচকা দেও না।
হা হা, তোমরা সবাই খাও, সবাই খাও, কিন্তু কাজ করে খাও, ফাঁকি দিও না।
অভাবের সংসার আজ সুখে ভরা। ফকিরচাঁদ শিয়াল বুঝল, বুদ্ধি থাকলে গরিবও ধনী হতে পারে। শেষে শিয়াল বলতো, ফুচকা বানাও,
ফুচকা বানাও মন দিয়ে, ভাগ্য বদলাও চোখের পলকে। ফুচকা বানাও মন দিয়ে, ভাগ্য বদলাও চোখের পলকে।
পরিশ্রম আর বুদ্ধি থাকলে গরিবও একদিন ধনী হতে পারে।
এই যে বন্ধুরা, তোমরা যদি নতুন নতুন গল্প ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও দেখতে পারবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।